হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটা নতুন গল্প নিয়ে।
গোপাল ভাঁড়ের গল্প কোন পাতা সব থেকে বড়। তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই কোন পাতা সব থেকে বড়। একদিন রাজা কৃষ্ণচন্দ্র রাজসভায় তার সভা সদস্যদের নিয়ে গল্প করছিলেন। তাদের আলোচনার বিষয় ছিল কোন পাতা সবচেয়ে বড়। এক সভা সদস্য বললেন, কলা পাতা। কলা পাতা চওড়া যেমন তেমন লম্বা। অন্য আরেকজনা বললেন, না না, মানকচু পাতা, এর মতন বড় পাতা আর হয় না। সঙ্গে ছাতা না থাকলে গ্রামের অনেক মানুষকে এই পাতা মাথায় নিয়ে যেতে দেখেছি বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে। অনেক সদস্য উত্তর না দিয়ে চুপ করে বসে আছে, তাদের মধ্যে গোপালও ছিল। রাজা বললেন, কি হে গোপাল, তুমি কিছু বলছো না কেন? গোপাল গম্ভীর হয়ে বললেন, বড় বলতে কি বোঝায়, আকারে না মর্যাদায়? এমন অনেক পাতা আছে যা ছোট হলেও মর্যাদায় অনেক বড়, যেমন পান পাতা। পান সকলেই আদরের, আত্মীয় কুটুমকে অভ্যর্থনা জানানোর জন্য পান ব্যবহার করা হয়। ধনী মানুষেরা এতে আরো অনেক মশলাপাতির সঙ্গে আরো সুস্বাদু করে তোলে। অতিথিদের কাছে তা বড় সম্মানের বস্তু হয়ে দাঁড়ায়। শাক পাতা রান্না না করে তো খাওয়া যায় না, কিন্তু এই পান না সেজেই কাঁচাই খাওয়া যায়। সব দিক দিয়ে বিচার করে দেখতে গেলে পানই বড় পাতা। গোপালের এই বক্তব্যে সভা সদস্যরা সবাই মুগ্ধ। রাজা কৃষ্ণচন্দ্র বললেন, বাহ, ঠিক বলেছ গোপাল, পাতার মধ্যে পানই সবার শ্রেষ্ঠ। পান পাতার মর্যাদার গল্পটা কেমন লাগলো আপনাদের তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেবেন। আবার দেখা হবে পরের নতুন গল্পে।